অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চ্যাপ্টার 19 থেকে 2 নম্বর লেকচার কমপ্লিট করব। 2 নম্বর লেকচারে আমরা ইতিমধ্যেই গত ক্লাসে কিন্তু গামা ফাংশন কি, বিটা ফাংশন কি এবং আরেকটা উপপাদ্য প্রমাণ করেছিলাম। তো আজকে আমরা দুটো গাণিতিক সমস্যার সমাধান করব। যে গাণিতিক দুটো সমাধান করতে হলে আমাদেরকে কিন্তু ওই গামা ফাংশন কি এবং বিটা ফাংশন কি ওই সম্পর্কে একটু জানতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি প্রথমেই এখানে তোমাদেরকে লিখে দিই যে গামা ফাংশনটা আসলে কি শিখেছিলাম এবং বিটা ফাংশনটা আসলে কি শিখেছিলাম। তো দেখো গামা ফাংশনটা আসলে কি, দেখো যে গামা ফাংশন, দেখো গামা ফাংশনটা আমরা কিন্তু শিখেছিলাম যে গামা এন সমান, দেখো গামা এন সমান 0 to infinity e to the power minus x x to the power n minus 1 dx, যে জায়গাটায় এই n is greater than 0। এবার দেখো আমরা বিটা ফাংশনটা কি শিখেছিলাম, যে বিটা ফাংশনটা শিখেছিলাম সেটা হলো, দেখো বিটা ফাংশনটা শিখেছিলাম যে বিটা এম এন এই জায়গাটায় ছিল দেখো 0 to 1, 0 to 1। এবার দেখো আমাদের এখানে ছিল x to the power m minus 1 1 minus x to the power n minus 1 dx, যেই জায়গাটায় দেখো এই m n is greater than 0, m n is greater than 0। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু গত ক্লাসে গামা এবং বিটা ফাংশন এইটাই শিখেছিলাম। এখন এই দুটো ফাংশনের উপর ভিত্তি করে আমাদের এই সমাধানগুলো, এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো চলো আমরা প্রথমে এই আমাদের তিতাস পাবলিকেশন বইয়ের যে এক্সাম্পল 21 এবং এক্সাম্পল 23 এই দুটো সমাধান করব। তো আমরা প্রথমে এই এক্সাম্পল 21টা কমপ্লিট করি, যেটা আমাদের একটা জিনিস প্রমাণ করতে বলছে, আর এটা করতে হলে আমাদের গামা ফাংশনটা জানা লাগবে। দেখো এই অঙ্কটা সমাধান করতে হলে এই 21টা সমাধান করব আমরা। এখন কি সমাধান করব? 21টা সমাধান করব। তো 21 সমাধান করতে হলে প্রথমেই আমাদেরকে লিখতে হবে যে আমরা জানি, একটু দেখো যে আমরা জানি, আমরা জানি, দেখো আমরা কি জানি সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো আমরা গামা ফাংশনটা কি জানি, 0 to infinity e to the power minus x x to the power n minus 1 dx। একটা জিনিস দেখো তো, 0 to infinity e to the power minus x square আছে না, আমাদের এখানে কি এক্স। এবার দেখো এখানে 1 by root pi by 2 আছে, তার মানে কি এটা যদি এই পাশে চলে যায় তাহলে কিন্তু ওই 2টা গুণ আকারে চলে যায়। একটু খেয়াল করো তো আমি কি বললাম, এই 2টা যদি তুমি এই পাশে নিয়ে আসো তাহলে এটা গুণ হয়ে যায়, আর e to the power minus x square আছে। তো আমরা গামা ফাংশন যা জানি ওই জায়গা থেকে দেখো আমরা কি লিখবো, যে আমরা জানি যে গামা এন, দেখো গামা এন সমান কি লিখবো, যে 2 0 to infinity e to the power minus x square। তারপরটা দেখো কি, e to the power minus x square x to the power 2n minus 1 dx। সুপ্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও, এটা খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট এটা একটা সূত্র। কি করলাম দেখো, যেহেতু আমাদের x এর উপর স্কোয়ার আছে, সেহেতু দেখো x এর উপর স্কোয়ার হলে এই n এর সাথেও 2 হবে এবং প্রথমেও একটা 2 গুণ হবে। আমরা কোন জায়গা থেকে নিয়ে আসতেছি সূত্রটা? আমরা কিন্তু এই যে গামা ফাংশন এই সূত্রটা থেকে এটা তৈরি করলাম, বা এটাও একটা সূত্র। x এর জায়গায় x square থাকলে এই n এর জায়গায়ও 2 হয়, x এর জায়গায় x square হলে n এর সাথে একটা 2 গুণ হয়, প্রথমে একটা 2 দিতে হয়, আমি তাই লিখেছি। এবার দেখো তো আমার এখানে রুট পাই বাই 2 দিয়েছে, তাই দিয়েছে না, রুট পাই বাই 2। সুপ্রিয় শিক্ষার্থী ভাই, আমরা একটা জিনিস মনে করে দেখো তো, এই রুট পাইটা কখন আসে? আমরা গতদিন একটা সূত্র শিখলাম না, গতদিন একটা সূত্র শিখলাম না যে গামা হাফ, গামা হাফ মানে কত? রুট পাই। এটা আমরা গতদিন শিখেছি, এটা একটা সূত্র আমরা গতদিন শিখেছি যে গামা হাফ সমান সমান রুট পাই। তাহলে একটা জিনিস দেখো, এই রুট পাই যদি আমাদের অঙ্কে আনতে হয় তাহলে নিশ্চয়ই আমাদের গামা হাফটা প্রয়োজন। তাহলে গামা হাফ কখন আসবে? যখন আমি এই এন এর মানটা, বুঝেছো? আশা করি বুঝেছো। তাহলে এখন কি করবো দেখো, এটাকে আমরা 1 নম্বর দিব। তাহলে দেখো 1 নং এ, দেখো 1 নং এ এন সমান হাফ বসিয়ে, এন সমান হাফ বসিয়ে, তাহলে দেখো আমরা কি পাবো, তাহলে দেখো কি পাবো, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হলো গামা হাফ। দেখো গামা হাফ, তাহলে কি হচ্ছে 2 integration 0 to infinity e to the power, আমরা কার জায়গায় হাফ বসিয়েছি? এন এর জায়গায় হাফ বসিয়েছি। তাহলে এই যে মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই, এক্স যা আছে তাই, 2 ইন্টু এই যে এন এর জায়গায় আমি হাফ বসালাম মাইনাস 1 ডিএক্স। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবার দেখো এই যে গামা হাফ, গামা হাফ মানে কত? রুট পাই। এটা কিন্তু আমরা গত ক্লাসেই প্রমাণ করে আসছি। তাহলে এটা কত? যে রুট পাই। আপাতত তোমরা এটা মুখস্থ মনে রাখলেও চলতেছে যে গামা হাফ মানে রুট পাই। এবার দেখো তাহলে এই জায়গাটা হচ্ছে 2 ইন্টিগ্রেশন 0 টু ইনফিনিটি, তাহলে e to the power minus x square. আচ্ছা দেখো এই টু একটু মনোযোগ দাও তো, দেখো তো এই টু এই টু কেটে গেল, তাহলে কত হচ্ছে? শুধু 1 থাকলো, 1 মাইনাস 1 কত? 0। তাহলে এখানে কত হচ্ছে যে x to the power 0 into dx. এবার দেখো তো, আচ্ছা 2টা যদি তুমি এদিকে ভাগ করে দাও তাহলে দেখো রুট পাই বাই 2, তাহলে এখানে কত হচ্ছে 0 to infinity e to the power minus x square. আর কোনো কিছুর পাওয়ার 0 মানে তার মানটা হলো 1, তার মানটা কত? 1। তাহলে দেখো একটু সাজিয়ে লেখো, ওই পদটা যদি তুমি এই দিকে লেখো তাহলে দেখো কত হচ্ছে 0 টু ইনফিনিটি, এখানে হচ্ছে e to the power minus x square dx সমান রুট পাই বাই 2। দেখো এইটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে, এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রমাণটা তোমরা বুঝেছো, খুবই সহজ, একবার মনোযোগ দিয়ে দেখলেই তোমরা করতে পারবে। এবার চলো এই যে 2 নম্বর অঙ্কে এক্সাম্পল 23-এ যেটা দিয়ে রেখেছি আমরা, যে মান নির্ণয় করো, এই মান নির্ণয় কিন্তু আমাদের নন মেজরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মেজরদের জন্য গুরুত্বপূর্ণ। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু করার চেষ্টা করি। তো একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবার আমরা এই যে তিতাস পাবলিকেশন বইয়ের যে এক্সাম্পল 23 মান নির্ণয় করো, এই দুটো অঙ্ক করার চেষ্টা করবো। এই দুটো একদমই সেম, একটা করে দিলেই তোমরা আর একটা করতে পারবা। তো একটা জিনিস মনে রাখো, দেখো তো এখানে কি বলছে, এই যে 0 থেকে 1, ইন্টিগ্রেশন 0 to 1, integration 0 to 1, তার মানে একটা জিনিস কিন্তু বোঝাই যায়, এই অঙ্কটাই কিন্তু আমাদের বিটা ফাংশনটা দরকার, গামা ফাংশনের দরকার নাই। যে গামা ফাংশন তো 0 টু ইনফিনিটিভ থাকে ইন্টিগ্রেশনে, আর এখানে বিটা ফাংশনে 0 টু 1 থাকে। তার মানে একটা জিনিস আমরা বুঝতেছি, এই দুটো মান নির্ণয় করতে হলে আমাদের এই বিটা ফাংশনটাই প্রয়োজন। তো চলো বিটা ফাংশনটা ইউজ করি। তারপর আমরা প্রথমে কি লিখবো, যে আমাদের যেটা মান নির্ণয় করতে হবে, প্রদত্ত রাশি লিখতে পারি বা কিছু না লিখেও লিখতে পারি, যে যেটা দেওয়া আছে এটা। তো দেখো প্রথমে লিখি 23-এর সমাধান। তাহলে এটা কি করব আমরা, প্রথমে এইটার 1 নম্বরের সলিউশন আমরা করতেছি। দেখো এইটার 1 নম্বরের সলিউশন, দেখো 1 নম্বরের সলিউশন আমরা কি করব, তাহলে প্রথমে কি দেওয়া আছে সেটা দেখো। দেখো তাহলে এখন লিখি যে এখন আমাদেরকে যেটা বলছে যে 0 to 1, 0 to 1, দেখো x square root over 1 minus x dx, এইটা বলেছে না, একটু মনোযোগ দাও তো, এইটা বলছে না। আচ্ছা এইটা সমান কি লেখা যায় দেখো তো, আচ্ছা দেখো তো এইটা সমান কি লেখা যায়, আচ্ছা যা আছে আগে তাই লিখি। দেখো তো 0 to 1, 0 to 1, আচ্ছা এক্স স্কোয়ার আছে, আচ্ছা এই যে 1 মাইনাস এক্স, এই রুট মানে কত, হাফ, তো আমি এটা লিখতে পারি হাফ, পারি তো এটা লিখতে, আচ্ছা লিখলাম। এবার দেখো তো আমি কি বললাম, 0 টু 1 আছে মানে কি এটা গামা ফাংশনের দরকার। গামা ফাংশনের সূত্র কি, যে বেটা এম এন সমান 0 to 1 x to the power m minus 1 1 minus x n minus 1। তাহলে দেখো তো এক্স এখানে x 1 minus x 1 minus x আছে, তাহলে পাওয়ারে আমাকে কি করতে হবে, সামথিং মাইনাস 1, পাওয়ারে সামথিং মাইনাস 1। তাহলে দেখো তো এই যে এই জায়গাটায় একটু মনোযোগ দেখো তো, এই যে 0 টু 1। সুপ্রিয় শিক্ষার্থী এবার দেখো আমরা কি করব, আমরা করব এক্স স্কোয়ার আছে এখানে 1 মাইনাস এক্স টু, আচ্ছা দেখো আমরা এই আকারটা নিয়ে যাব, সেটা কি x to the power m minus, পাওয়ারকে something minus 1 R 1 minus x এর পাওয়ার সামথিং মাইনাস 1 আমি আকারে নিয়ে যাব। তাহলে দেখো এখানে এটা লেখা যাবে না যে ইন্টিগ্রেশন 0 টু 1, তাহলে এখানে হলো এক্স এর পাওয়ার 3 মাইনাস 1। দেখো তো এই যে সামথিং মাইনাস 1, 3 মাইনাস 1 করলে 2 হয় না। আচ্ছা আবার দেখো এই জায়গাটা কি আছে যে 1 মাইনাস এক্স, 1 মাইনাস এক্স এটা আছে, এটা দেখো ভগ্নাংশ আকারে রয়েছে হাফ, তাহলে ভগ্নাংশ হাফ রয়েছে, তাহলে এটাকে আমি যদি চাই তাহলে সামথিং মাইনাস 1 নিতে হবে। তাহলে সামথিং মাইনাস 1 যেটা আছে এর সাথে যদি এক যোগ করো, অর্থাৎ দেখো হাফ যোগ 1 মানে কত 3/2, অর্থাৎ হাফের সাথে এক যোগ করলে দেড় হয়ে যায় না, 3 থেকে 3 থেকে 2 ভাগ করলেই তো দেড় হয়। তাহলে দেখো আমি যদি এই 3 মাইনাস 2 মাইনাস 1 দিই তাহলে কিন্তু হাফ হয়। তাহলে আমি ওই হাফের জায়গায় কি লিখবো যে 3 মাইনাস 2 বিয়োগ 1, এবার দেখো ডিএক্স। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অর্থাৎ দেড় থেকে 1 বিয়োগ করলে হাফ থাকে। তা দেখো এই হাফের জায়গায় কিন্তু এইটা লেখা। তাহলে একটা জিনিস দেখো তো, এই যে x to the power m minus 1, x to the power m minus 1 R 1 minus x to the power n minus 1। তাহলে দেখো তো একটা জিনিস একটু মনোযোগ দিয়ে দেখো তো, এই যে এইটা, এই যে 3, এইটা মানে না তোমার সেই এম, আর এই যে এইটা মানে না তোমার সেই এন। একটু মনোযোগ দাও তো, আসছে এম আর এন আসছে। এবার দেখো তাহলে এইটার বদলে যদি বেটা এম এন লেখা যায় তাহলে আমরা এটার বদলে কি এটা লিখতে পারি না যে বিটা এম এন, এম এর মানটা কত 3 আর এন এর মানটা কত 3/2। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো একটু মনে করে দেখো তো গত ক্লাসের কথা। আমরা গত ক্লাসে একটা সূত্র শিখেছিলাম, সেটা হলো গামা ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। গামা ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক, সেই গামা ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্কটা কি ছিল একটু মনে করো, যে বিটা এম এন সমান সমান gamma m gamma n by gamma m plus n, gamma m plus n। এটা কিন্তু একটা সূত্র, এটা হলো গামা ফাংশন ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। এটা কিন্তু আমরা গত ক্লাসে শিখেছি এবং এটার প্রমাণও করেছি আমরা, প্রমাণটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এবার দেখো, তাহলে এটার বদলে আমরা কি লিখতে পারবো? দেখো এটার বদলে আমরা কি লিখতে পারবো, তাহলে এটার বদলে আমরা লিখতে পারবো যে গামা এম গামা এন, তাই তো, gamma m gamma n by gamma m plus n, তাই তো, গামা এম প্লাস এন। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবার দেখো তো এই গামা 3, যে কোনো পূর্ণ সংখ্যার গামা বলতে কি বোঝায়? দেখো এই যে গামা 3, গামা 3 মানে 3 থেকে 1 কম, সেটা হলো 2 1। অর্থাৎ যদি এখানে গামা 6 হতো তার মানে 5 6 থেকে 1 কম 5, এবার ওর পরবর্তী থেকে কমতে থাকবে 1 পর্যন্ত গুণ আকারে, তাহলে 4 5 4, তার 1 থেকে কম 3 2 1। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে পূর্ণ সংখ্যার গামা মানে কি, যার গামা থাকবে ওর থেকে 1 কম এবং ওই কম থেকে 1 পর্যন্ত ওই সবগুলোর গুণফল, অর্থাৎ 6 থাকার কারণে 5 4 3 1, আর 3 থাকার মানে 1 কম 2 আর 1 গুণ। তাহলে আমি দেখো এই 3-র বদলে গামা 3, গামা 3-র বদলে আমরা কি লিখতে পারি যে 2 ইন্টু 1। আশা করি এতটুকু বুঝেছো। এবার দেখো এই যে, আচ্ছা এটার আগে দেখো আমি নিচে এইটুকু ক্যালকুলেশন করে রাখি, তাহলে আমার বেটার হবে না। গামা 3, এখানে হচ্ছে গামা 3/2। এবার দেখো গামা, আচ্ছা এইটুকু ক্যালকুলেট করলে কি হয় একটু মনোযোগ দাও তো। তাহলে নিচে হচ্ছে দেখো 2 আর উপরে হচ্ছে 3 দুগুণি 6 যোগ 3, তাহলে এখানে হচ্ছে দেখো হচ্ছে 9। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে দেখো আমি কি বললাম যে গামা 3 মানে কত 2 ইন্টু 1, তাই তো? গামা 3 মানে কত 2 ইন্টু 1, তাহলে এখানে কত হচ্ছে গামা 3/2। গামা 3/2 কি দেখো, যদি ভগ্নাংশ আকারে গামা থাকে, গামার ভিতর ভগ্নাংশের কোনো মান থাকে, তাহলে কি হয়, নিচে যা থাকে সেম এবং পাওয়ারটা 1 কমতে থাকে। কি বললাম, পাওয়ার 1 কমতে থাকে, পাওয়ার 2 কমতে থাকে, সরি আমি ভুল বলছি, হরে যদি 2 থাকে, সরি গামার ভিতরে যদি ভগ্নাংশ থাকে, গামার ভিতর ভগ্নাংশ থাকলে হরে যা আছে তাই থাকবে, লব 2 করে কমবে, তাহলে 3-এর পরে এখানে 1, এবং যখন তুমি শেষে হাফ পাবা, হাফের পরে একটা রুট পাই দিতে হয়। বুঝেছো? আশা করি বুঝেছো। কি বললাম যে 3/2 থাকার কারণে আমরা কি লিখবো 1/2 ইন্টু √2। আচ্ছা নিচে দেখো কত আছে যে গামা 9/2, তাহলে কি বললাম যে লব 2 করে কমবে, কতক্ষণ কমবে? যতক্ষণ না পর্যন্ত 1 আসে, যখনই হাফ 1/2 পাবো তখনই ওর সাথে একটা রুট পাই দিয়ে দিব। তাহলে এখানে কি লিখবো, উপরে আছে 9, তাহলে প্রথমে কত 7/2, তারপরে কত 5/2, তারপরে কত 3/2, তারপরে কত 1/2, তারপর রুট পাই। আশা করি এই ক্যালকুলেশনটুকু তোমরা বুঝেছো, বাট এইটুকু একটু মনে রাখতে হবে যে কিভাবে আমরা বের করলাম। তো এবার দেখো তাহলে এটা আমাদের কি লিখবো 1/2 দেন রুট পাই, আর নিচে কি লিখবো দেখো 7/2, 5/2, 3/2, 1/2 দেন রুট পাই। এবার একটু দেখো তো মনোযোগ দিয়ে, এই যে রুট পাই রুট পাই কেটে গেল, গেল কেটে অবশ্যই গেল। দেখো এই 2 এই হাফ এই হাফ কেটে গেল, কাটলো তো। তাহলে একটু মনোযোগ দেখো তো কি থাকে আমাদের, তাহলে থাকতেছে এটা কি একটু দেখো। তাহলে দেখো উপরে থাকতেছে শুধু 2, তাই তো? আচ্ছা নিচে কত থাকতেছে দেখো 2 ইন্টু 2 ইন্টু 2, তার মানে 8, নিচে 8, আর উপরের লবে কত হচ্ছে তাহলে দেখো 5 7 35, আর এখানে কত হচ্ছে 3, তাহলে 35 গুণ 3 অর্থাৎ 105, কত হচ্ছে 105। আচ্ছা এবার যদি তুমি একটু উল্টাই দাও তাহলে দেখো তো কত হয়, তাহলে দেখো হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 8 বাই 105, আলটিমেটলি কত হচ্ছে 16 বাই 105। তাহলে দেখো এইটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে কত, এইটাই আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝেছো, অঙ্কটা খুবই সহজ, একবার মনোযোগ দিয়ে বুঝলে এই টাইপের যতগুলোই আসুক না কেন সবগুলোই তোমরা পারবে। এবার দেখো আমরা 2 নম্বর প্রশ্নটা সমাধান করবো। চলো 2 নম্বর প্রশ্নটা কি বলছে এইটা একটু দেখি, একদমই সহজ, এটা তোমরা নিজেরাও পারতে, তারপর আমি একটু সমাধান করে দেওয়ার চেষ্টা করি। চলো তোমরা এটা যেহেতু বুঝেছো, তোমাদের উচিত হবে তোমরা একটু ভিডিওটা স্টপ করে ওইটা নিজে করার চেষ্টা করো। যদিও আমি করে দিচ্ছি পরে, বাট তোমরা একটু নিজে করার চেষ্টা করো, দেন আমি করানোর পরে মিলিয়ে দেখো যে তোমরা যেটা ভেবেছো বা যেটা করেছো এটা আমার সাথে মিলছে কিনা। দেখো আমি এবার 2 নম্বরটা অর্থাৎ এই যেটা দেখো, তাহলে আমি এখন কত নম্বর করব, 2 নম্বরটা সমাধান করব। তাহলে দেখো 2 নম্বরটায় কি বলছে, তাহলে দেখো 2 নম্বরটায় কি বলছে, 2 নম্বরটায় যেটা বলা আছে সেটা আমি লিখি। তাহলে দেখো এখন এখন integration 0 to 1 0 to 1 x cube x cube 1 minus x 1 minus x to the power 4 then dx। তাহলে কি বলছিলাম, যেহেতু ইন্টিগ্রেশন 0 to 1, তার মানে কিসের মাধ্যমে করতে হবে? বিটা ফাংশনের মাধ্যমে। তাহলে বিটা ফাংশনের মাধ্যমে যদি করি তাহলে কি হয় একটু দেখো। তাহলে দেখো তো এখানে আমি এটা লিখতে পারবো যে 0 to 1 0 to 1, আচ্ছা এক্স এর পাওয়ার 3 আছে তাই না, আমার কি দরকার m minus 1, তাহলে আমি এটা লিখতে পারবো না যে 4 মাইনাস 1, এখানে আছে 1 মাইনাস এক্স এর পাওয়ার 4 আছে, আমি এটা লিখতে পারবো না যে 5 মাইনাস 1 dx, পারবো তো? অবশ্যই পারবো। এবার দেখো তাহলে একটা জিনিস একটু মনে করো যে এই জায়গাটায় যাই থাকবে না কেন এর সাথে এক যোগ করলে যা হয়, মনে করো আছে 4, এখানে 4 আছে না, এর সাথে যদি এক যোগ করো তাহলে কত হয়? 5 হয় না? তাহলে এক যোগ করে যা হবে তার সাথে তুমি বিয়োগ করবে, অর্থাৎ 5 থেকে 1 বিয়োগ করলেই তো 4 হয়, এটাই লিখতে হয়। যেমন আগের অঙ্কটা কত ছিল, আগের অঙ্কটা কিন্তু আমাদের ওখানে হাফ ছিল, আমি কি জানি হাফের সাথে যদি এক যোগ করি, দেখো আমি যদি হাফের সাথে এক যোগ করি তাহলে কত হয়, লসাগু হচ্ছে 2 আর 1 যোগ 2, তাহলে দেখো এখানে কিন্তু হচ্ছে 3/2, এটা হচ্ছে না? তাহলে এই যে এক যোগ করলে যা হয় তার সাথে এক বিয়োগ করবো, অর্থাৎ এই 3/2 থেকে এক বিয়োগ করলে যদি এই এটা করলেই তো হাফ পাওয়া যায়, তাহলে সবসময় এইটা বসাইতে হয়, বুঝেছো? আশা করি বুঝেছো কিন্তু, না হলে দেখো একটা সমস্যা হয়, অঙ্কটা কিন্তু মিলবে না। কারণ দেখো এই যে হাফ, আমাদের আগের অঙ্কটার কথা যদি বলি, মনে করো হাফ ছিল আমাদের, ছিল না একটা জায়গায়, এই যে এই এন এর জায়গায় তুমি হাফ পেয়েছিলে না, সরি এই n minus 1 এই জায়গাটা হাফ ছিল না, ওই জায়গাটা তুমি লিখলে 3/2 মাইনাস 1। আচ্ছা ওই জায়গায় যদি আমি 1 মাইনাস হাফ দিই, এই এন এর এটা মানেও তো হাফ, তাহলে দেখো তো এই এন এর মানটা তো 1 হলেও আমাদের, আমি যদি n minus 1 লিখি তাহলেও তো হাফ হয়, তার মানে এন এর মান তো 1ও ধরতে পারি, কিন্তু না সুপ্রিয় শিক্ষার্থী ভাই এটা একটু খেয়াল রাখবা, যেটা থাকবে ওর সাথে তুমি এক যোগ করবা, করলে যা হয় তার থেকে এক বিয়োগ করলেই তো এটা পাওয়া যায়, ওই অনুসারে লিখবা, তাহলে এই অঙ্কটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আশা করি তোমরা আমার কথাটুকু বুঝতে পারছো, আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারছো। তো এবার দেখো কি করব, তাহলে দেখো আমি এটা বদলে কি লিখতে পারি, বিটা এম এন, এম এর মান 4, এন এর মান 5, তাহলে দেখো সূত্র কি, beta m beta n by beta m plus n। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে দেখো কি হচ্ছে, তাহলে দেখো কি হচ্ছে, এবার কি করব, বিটা 4 মানে কত, একটু আগে শিখলাম 3 2 ইন্টু 1, 5 মানে কত 1 কম 5, 3 2 ইন্টু 1, তাহলে এখানে হচ্ছে বিটা 4 প্লাস 5, তাহলে বিটা 9, 9 মানে কত 8 7 6, তারপর কত 5, তারপর কত 4 3 2 1। আশা করি তোমরা বুঝেছো। এখন একটা প্রশ্ন আছে, আগেরটাই কিন্তু আমাদের ভগ্নাংশ থাকার কারণে রুট পাই আসছিল, এখানে তো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে রুট পাই আসে না। তাহলে দেখো তো কি কি কেটে যায়, একটু দেখো তো কেটে যাচ্ছে, দেখো এই 1 2 3 4, দেখো এই সব কেটে গেল, এই সব কেটে গেল, তাই না? এবার দেখো এই 3 গুণ 2, 3 দুগুণে কত 6, তাহলে এই 6 এই দুটোও কেটে গেল, তাহলে আমাদের থাকতেছে কি নিচে দেখো তো, তাহলে উপরে থাকতেছে শুধুমাত্র 1 আর নিচে থাকতেছে কত দেখো তো, 5 7 35, 35 গুণ 8, 35 গুণ 8, তাহলে 3 8 24, তাহলে এখানে হচ্ছে দেখো 280, কত হচ্ছে 280। তাহলে কিন্তু এইটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যদি এই অঙ্ক দুটো বোঝো, আমি আশা করি এই রিলেটেড যত সমাধান আছে সবগুলোই করতে পারবো। তো সকলের সুস্থতা কামনা করে আমি বাঁধন শাহ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করো।